দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস নিরপেক্ষতা থেকে লজিক প্র্যাকটিস করাচ্ছি। মন দিয়ে ক্লাসটা করো। মনে রাখবে নিরপেক্ষতা থেকে লজিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। আর আমি ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি, এখন প্র্যাকটিস চলছে, মানে এক্সট্রা ক্লাস চলছে। তো যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন পড়তে চাও, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে চাও, M C Q, S A Q, logic, eight mark logic, eight mark notes, পুরো টিউশনটা আমি কমপ্লিট করে দিয়েছি। প্লেলিস্ট ভিজিট করো, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, এইভাবে আরোহমূলক দোষ পর্যন্ত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সুন্দর করে খাতার মতো সাজানো আছে, পুরো সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক কমপ্লিট। এখন এক্সট্রা ক্লাস চলছে। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। Please like, comment, subscribe and বন্ধুকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি। বাকি প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। একটাই চ্যানেল আছে যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, তো প্লিজ শেয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে নিরপেক্ষ নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। তো চলো, প্রশ্নটা কি? কবিরা বাস্তব বিমুখ, হরিহর বাবুও বাস্তব বিমুখ, সুতরাং তিনি কবি। তো কিভাবে করবে? প্রশ্ন কিন্তু পরীক্ষায় এইভাবে থাকবে। তো আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, দেখে নাও, তোমাদের জন্য এটা খাতায় লিখে নেবে। তো প্রথম প্রশ্ন এইভাবে থাকবে। তো সবার প্রথমে যৌক্তিক আকার সাজাতে হবে, যৌক্তিক আকার বা আদর্শ আকার সাজাতে হবে। তো এই যে লজিকটা দেখছো, এখান এরকম দুটো আসবে। তো আমি একটা এখন যেহেতু প্র্যাকটিস করাচ্ছি, তো একটা এরকম একটা থাকবে আর একটা থাকবে। এই ক্লাসটা করে অবশ্যই প্লে লিস্টে গিয়ে নিরপেক্ষণের সিলেক্ট করে ওইখান থেকে যা যা আছে নোটসপত্র সঙ্গে লজিকগুলো করে নেবে, ঠিক আছে? লজিকে জীবনে কেউ আটকাতে পারবে না তোমাকে, নোটস যেমন আটকাতে পারবে না, লজিকও কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো তোমরা দেখে নাও। তো প্রথমত সবার প্রথমে এটা থেকে আমাদেরকে সিদ্ধান্ত বার করতে হবে। সিদ্ধান্ত বার করার নিয়ম কি? তো উত্তর হচ্ছে এখান থেকে উত্তর শুধু যৌক্তিক আকার বা আদর্শ আকার লিখতে হবে। সিদ্ধান্ত বার করার নিয়ম হচ্ছে এই তিনটে লাইনের মধ্যে থেকে সবার আগে সিদ্ধান্ত বার করব কি করে? অতএব সুতরাং কাজেই যদি থাকে, নর্মাল বাক্যের ক্ষেত্রে অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। এটা নর্মালি সেট হয়, ঠিক আছে? তো এখানে আমরা সরাসরি আমরা চেষ্টা করব যে অতএব সুতরাং কাজেই আছে নাকি, ভালো করে দেখে নাও আছে। এই যে অতএব সুতরাং আছে, তার মানে এই পরের বাক্যটা সিদ্ধান্ত। ক্লিয়ার? তিনি কবি, এটা হচ্ছে সিদ্ধান্ত। তিনি বলতে কে? তিনি মানে তিনি মানে এখানে বলছে কবিরা বাস্তব বিমুখ, হরিহর বাবু ও বাস্তব বিমুখ, সুতরাং তিনি, তিনি বলতে এখানে হরিহর বাবু। তো এখানে কিন্তু তিনির মধ্যে কিন্তু হরিহর বাবু লুকিয়ে আছেন, তাই এখানে হরিহর বাবু কথাটা লিখতে হবে। তাহলে সবার প্রথমে আমাদেরকে সিদ্ধান্ত বার করতে হবে, নিচের যে সিদ্ধান্ত নিচ থেকে উপরে উঠতে হবে। তো যৌক্তিক আকার আদর্শ আকার লিখে নিচ থেকে উপরে উঠতে হবে, এই লাইনটা আমাদেরকে প্রথমত লিখতে হবে। তো এখানে যেহেতু এটা সিদ্ধান্ত হবে তিনি কবি, তিনি বলতে কি এখানে হরিহর বাবুর, কারণ এখানে লিখে দিয়েছে দেখো কবিরা বাস্তব বিমুখ, হরিহর বাবুও বাস্তব বিমুখ, সুতরাং তিনি কবি, তিনি বলতে এখানে হরিহর বাবুর কথা হবে, তাহলে এখানে হরিহর বাবু কবি, তো এখানে হরিহর সিদ্ধান্ত, হরিহর বাবু হন কবি, এ বচন। ক্লিয়ার? কেন হলো এটা সিদ্ধান্ত? কারণ এখানে সুতরাং আছে তাই এটা ক্লিয়ার। সুতরাং না থেকে এখানে অতএব থাকলে তাও হতো, কাজেই থাকলে তাও হতো। বাকি ক্লাসগুলো দেখে নেবে, এক একটা এক এক ধরনের ক্লাস, প্রত্যেকটা ক্লাস করতে হবে, নাহলে লজিক জীবনে পারবে না। একটা লজিক একটা নিয়মের ক্লাস করলে কোনোদিনও লজিক পারবে না, কারণ যত রকমের নিয়মের লজিক হয় সমস্ত নিয়মের লজিক আমি করে দিয়েছি। এখন এখন তো সব প্র্যাকটিস চলছে, এগুলো নতুন কিছুই না, ঠিক আছে? তো প্র্যাকটিস তোমাদের ভালোর জন্য, যারা একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে তাদের জন্যই কিন্তু প্র্যাকটিস, ঠিক আছে? তার মানে সিদ্ধান্ত হরিহরবাবু হন কবি, এ বচন হলো। এবার সিদ্ধান্ত যেটা হবে, উদ্দেশ্যপত্তার নাম এস, বিধেয়পত্তার নাম পি। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে এখানে সকল দেওয়া হলো না কেন? নাম আর কোনো জায়গার নাম যদি থাকে সেখানে সকল দেওয়া বা শুরুটা দেওয়া যায় না, ক্লিয়ার? তাহলে হরিহরবাবু হন কবি, এ বচন ক্লিয়ার হয়ে গেল। এবার সিদ্ধান্ত হয়ে গেল। এবার হরিহরবাবুর নাম যেহেতু উদ্দেশ্যপদ, এটার নাম এস দিব আর এটা হচ্ছে পি দিব, ক্লিয়ার? এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ। এবার এই দ্বিতীয় নাম্বার লাইন, এটা নিচ থেকে উপরে উঠতে হবে। এই দ্বিতীয় নাম্বার লাইন কি করে এই লাইনটা হবে? দ্বিতীয় নাম্বার কি করে হবে? যেহেতু এই তিনটে লাইনের মধ্যে থেকে একটা লাইন নেওয়া হয়ে গেছে, তা দুটো লাইন পড়ে থাকলো। এই যে হরিহর বাবু, আমরা সিদ্ধান্ত সবার আগে এই লাইনটা খুঁজেছি, মনে করো এগুলো এই দুটো নেই, শুধু এই লাইনটা নেওয়া হয়েছে, তারপর এটা লাইন আসবে। হরিহর বাবু এই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে এই এস শব্দটা, সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন, এই লাইনটা হবে সেই লাইনটাই। মানে মোট কথা এস শব্দটা দ্বিতীয় লাইনেই থাকবে, কখনো পি শব্দটা দ্বিতীয় লাইনে থাকবে না, এটাই নিয়ম। তো এস শব্দটা এই লাইনে আছে, তার মানে হরিহর বাবু ও বাস্তবে এটা হবে এই লাইন। আশা করি বুঝে গেছো দ্বিতীয় লাইনটা কেন হলো। হরিহর বাবু হন বাস্তব বিমুখ, কারণ হরিহর বাবুও বাস্তব বিমুখ, তার মানে এটা নিশ্চিত করে বলছে নাম আছে, এটা এ বচন, হরিহরবাবু হন বাস্তব বিমুখ, এ বচন, ক্লিয়ার? এখানে সকল দেওয়া যাবে না, ক্লিয়ার? এবার দুটো লাইন হয়ে গেল, যেটা পড়ে থাকলো, কোনটা পড়ে থাকলো, এটা পড়ে থাকলো সবার উপরে, এটাই হবে, নিচ থেকে উপরে উঠতে হবে, এটা নিয়ম, ঠিক আছে? তো কবিরা বাস্তব বিমুখ, তাহলে এটা কোন বচন হবে? এটাও কিন্তু সকল হবে, সকল কবি হন বাস্তব বিমুখ, কবিরা বাস্তব বিমুখ, ক্লিয়ার? এ বচন হয়ে গেল, এ বচন। তাহলে সকল কবি হন বাস্তব বিমুখ, এ বচন হয়ে গেল, ব্যাস সাজানো হয়ে গেল, সাজানো হয়ে গেল। এবার তোমার কাজ কি? এবার তোমার কাজ হচ্ছে এই যে সাজানো হয়ে গেল, এবার তোমার কাজ হচ্ছে আমাকে নিয়মগুলো অ্যাপ্লাই করে দেখতে হবে, যেটা আমি প্রত্যেকটা লজিকে আমি তোমাদের লিখিয়েছি, বলে দিয়েছি যে ন্যায়ের নিয়ম দশটা, কিন্তু দশটার মধ্যে আমি তোমাদেরকে বলেছি চারটা নিয়ম যদি তুমি জানো, এই চারটা নিয়মের মধ্যে সমস্ত লজিক করতে হবে। কোন চারটা নিয়ম? প্রথম নিয়ম এই যে এটা, ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটা পদ থাকবে, তার বেশিও না বা কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে নয়টি চতুষ্পদ বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট পাবে। এই নিয়মটা আমরা এখন এখানে অ্যাপ্লাই করে দেখব এখানে পালন হয়েছে কিনা। এগুলো আমি মুখস্থ করতে বলেছি প্রত্যেকটা লজিকে, ঠিক আছে? তো এটার জন্য আমরা কি করব, পদগুলো মিলিয়ে নেব। যেহেতু এস আমরা এটা দিয়েছি, এটা পি দিয়েছি, তো হরিহরবাবু এস যদি হয় এটাও এই হরিহরবাবু হরিহরবাবু মিলে গেলে এটাও এস নাম, কবি কবি যেখানে মিলবে সেটাও পি নাম, যেহেতু পি দিয়েছো বাকি যে দুটো পদ থাকবে সেটা এম পদ, বাস্তব বিমুখ বাস্তব এম পদ, ক্লিয়ার? এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ, এম মানে হেতুপদ, ক্লিয়ার? তার মানে তিনটা পদ মিলে গেল, এখানে প্রথম নিয়মটা কিন্তু পাস হয়ে গেল। তার মানে যে ন্যায়ের যে প্রথম নিয়ম পাস হয়ে গেল, কারণ তিনটার বেশি পদ থাকলে তবেই চারিপদ ঘটিত দোষ হতো। তো এই চারিপদ ঘটিত দোষের লজিক কেমন সেটাও আছে, যত ধরনের লজিক সব ধরনের আছে। যেমন এটাতে যেহেতু এই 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 নিয়মটা পালন হলো তাই তার চারিপদ ঘটিত দোষ হলো না। আশা করি বুঝে গেছো। এখানে তিনটা পদই আছে, এই যে এস এস একটা পদ, প্রত্যেকটা পদ দুবার করে বসে, এস এস এক, পি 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 একটা পদ দুটো পদ, এম এম তিনটা পদ, তার মানে সেম সেম শব্দ একটা একটা করে তিনটা পদ, তার মানে প্রথম নিয়ম পাস, ক্লিয়ার? এবার চলো দ্বিতীয় নিয়ম, প্রথম নিয়ম পাস হয়ে গেল, এবার নিয়ম আসবো দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম কি? প্রথম নিয়ম পাস, এবার দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়ম এবার দেখবো এটা নিয়ম পাস না হলে এখানে দোষ হয়ে যেত, তখন ওটাই দোষ হয়ে যেত, তো সেটার আলাদা লজিক আছে, তোমরা দেখে নেবে। এবার যেহেতু এই নিয়ম, এবার ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, মানে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ হবে। চলো এবার এই নিয়মটা দেখে নিই পাস হয়েছে কিনা, যদি না হয় এই দোষটা হবে, ক্লিয়ার? চলো দেখে নাও। হেতুপদ মানে এম পদের কথা বলেছে, এম পদ মানে এই যে এম পদটা, তো আমরা প্রথমকার এটা হচ্ছে প্রধান আশ্রয়বাক্য, এটা অপ্রধান আশ্রয়, এটা সিদ্ধান্ত, এটা প্রধান আশ্রয় প্রত্যেকটা লজিকে বলেছি, ঠিক আছে? যে প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধান আশ্রয় সিদ্ধান্ত, এটা লিখলেও হবে না লিখলেও হবে, তিনটা ফুল স্টপ দিলেই বোঝা যাবে যে এটা নিচের লাইনটা সিদ্ধান্ত, ক্লিয়ার? তো এই যে হেতুপদ মানে এম পদটা, এটা এ বচন, আর এ বচনের হেতুপদটা কোথায় আছে? বিধেয় স্থানে আছে, আর আমরা কি জানি এ বচনে বিধেয় পদ কি? অব্যাপ্য। তো ক্লিয়ার? এক জায়গায় এক জায়গায় তো অব্যাপ্য হলো, আরেক জায়গায়ও তো হেতুপদ আছে, সেটাও মিলিয়ে দেখি, এখানেও হেতুপদ কিন্তু বিধেয় স্থানে আছে, আর এটাও এ বচন, তাহলে দু জায়গায় কিন্তু হেতুপদ অব্যাপ্য হলো। নিয়ম অনুযায়ী কি বলেছিল? নিয়ম অনুযায়ী বলেছিল যে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যে কোনো এক জায়গায় হলেই হবে, কিন্তু একবারও ব্যাপ্য হলো না, তাহলে কি হবে? অব্যাপ্য হেতু দোষ। তার মানে এই নিয়মটা লঙ্ঘন করতে, এই নিয়মটা কিন্তু পাশ হলো না, নিয়মটা লঙ্ঘন করে গেল। হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে, যেহেতু হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যেই থাকে, তাহলে হেতুপদ এখানেও যদি হয়ে যেত তাও নিয়ম পাস, তাহলে তৃতীয় নিয়মে আসতাম, তাহলে এই তৃতীয় নিয়মটা অ্যাপ্লাই করে দেখতাম। তো এখানেই কিন্তু আটকে গেল, দ্বিতীয় নিয়মে আটকে গেল, এই জন্য এখানে দোষটা লিখে দিলাম অব্যাপ্য হেতু দোষ, ক্লিয়ার? বুঝে গেছো? ভালো করে দেখে নাও, অব্যাপ্য হেতু দোষ, যে দ্বিতীয় নিয়ম লঙ্ঘন হলো যদি হয়, এই যে যদি একবারও ব্যাপ্য না হয়, একবারও ব্যাপ্য হয়নি, এই জন্য অব্যাপ্য হেতু দোষ। কেন হলো বোঝা গেল, অব্যাপ্য হেতু দোষ হয়ে গেল, ক্লিয়ার? তাহলে দোষ বার করা ক্লিয়ার, ব্যাস হয়ে গেল, দোষ হয়ে গেল। এবার সংস্থান বার করতে হবে। সংস্থান কি করে বার করতে হবে আমি প্রত্যেকটা লজিকে শিখিয়েছি, প্রত্যেকটা লজিকের ক্লাস নিরপেক্ষণের করবে, নাহলে জীবনে লজিক পারবে না। আর পরীক্ষার যত ধরনের লজিক আছে সমস্ত লজিক আমি করিয়েছি, এমনকি মেন নিয়ম, মেন টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন প্র্যাকটিস চলছে। এগুলো এই নিয়মের নতুন করে লজিক তোমাদেরকে আমি করাচ্ছি না, প্র্যাকটিস করাচ্ছি। আর philosophy-তে যে প্র্যাকটিস করবে না তার কাছে লজিক জীবনে, সে লজিক জীবনে পারবে না, ঠিক আছে? কারণ লজিক কোনোদিন মুখস্থ হয় না। তো এবার সংস্থান, সংস্থান কি বলেছিলাম যে আলটিমেটলি তিনটা লাইন আছে, তিনটা লাইন তুলে নিতে হবে, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, তিনটা করে, এই তিনটা করে লাইন তুলে নিতে বলছি। তো প্রথম লাইনে যে যে পদগুলো আছে কি কি আছে, প্রথম লাইনে পি আর এম পদ আছে, পি আর এম দিলাম, দ্বিতীয় লাইনে S R M, S M M, তৃতীয় লাইনে কি আছে এস পি। তো তিনটা লাইনে তুলে নিয়েছিলাম। তারপর কি করলাম যে হেতু এম পদ, যেহেতু এই যে এম পদ আর এম পদ ভালো করে দেখো, প্রথম পি আর এম, দ্বিতীয় লাইনে এস আর এম, এই যে এস এম, তৃতীয় লাইনে এই যে এস পি। তো হেতুপদকে হেতুপদ জোড়া দিয়ে দেবো, শুধু হেতুপদকে হেতুপদ জোড়া দেওয়ার ফলে যে ছবিটা বার হবে এই ছবিটা কিন্তু দ্বিতীয় সংস্থান। আশা করি আমি তোমাদেরকে বলেছি প্রত্যেকটা লজিকে যে সংস্থানের ক্লাসগুলো তোমরা ভালো করে দেখো, এই ছবিটা যেটার সাথে মিলবে, এই যে দেখে নাও, এই যে সংস্থান হচ্ছে দ্বিতীয় সংস্থান এই ছবিটা। আর প্রথম সংস্থানে যে এরকম ছবি হলে প্রথম সংস্থান, ভালো করে দেখো প্রত্যেকটাতে শুধু হেতু, আলটিমেটলি প্রত্যেকটা লজিকে তিনটা করে লাইন বার হবে। তো যে যে পদগুলো বার হবে শুধু হেতুপদকে জোড়া দিয়ে দেবো। এরপর এরকম ছবি হলে প্রথম সংস্থান, এরকম ছবি হলে দেখো হেতুপদকে জোড়া দিয়েছে, এরকম ছবি হলে দ্বিতীয় সংস্থান, আর এই যে হেতুপদ এখানে জোড়া দিয়ে এরকম হলে তৃতীয়, আর এরকম হলে চতুর্থ, ভালো করে হেতু হেতুপদ। তো হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় সেটাই হচ্ছে সংস্থান। তো ভালো করে এই চারটা সংস্থান, এই চারটা সংস্থানের মধ্যে যে কোনো একটা ছবি মিলে যেটা মিলবে সেটা সেটার নামটা দিতে হবে। তো এটা মিলে গেছে, এটা দ্বিতীয় সংস্থান, ক্লিয়ার? সংস্থান ক্লিয়ার, আশা করি পারবে। এবার চলো বিচার। বিচার বিচার জলের মতো সোজা, প্রত্যেকটা লজিকে আমি তোমাদের শিখিয়েছি, জল একদম বিচার মুখস্থ করতে বলেছি। দুই ধরনের বিচার হয়, একটা বিচারে দোষ হলে আর একটা বিচারে দোষ না হলে। তো সুন্দর করে প্রত্যেকটা লজিকে আমি বিচার লিখেও দিয়েছি এবং আশা করি তোমাদের মুখস্থ হয়েও গেছে বিচারটা। সেম বিচার প্রত্যেকটা লজিকে লিখতে হবে। যেহেতু এটা দ্বিতীয় সংস্থান তার মানে এটা অবৈধ হয়ে গেল, আর এই যে মূর্তিগুলো আছে অবৈধ। তো বিচারে কি লিখবে, এই যে যে যেটা দেখে তুমি বুঝতে পারলে এটা দোষ, সেই তোমার মনের কথাগুলো, তার মানে তুমি বুঝতে পেরেছো এটা লজিকটা দোষ হয়েছে। তো তুমি যে বুঝতে পারলে এটা অব্যাপ্য হেতু দোষ, কোন লাইনটা দেখে বুঝতে পারলে, এই তোমার মনের কথাগুলো তুমি যে বুঝতে পেরেছো সেটা তুমি বুঝলে হবে না, তোমাকে টিচারকে এক্সামিনারকে বোঝাতে হবে যে সে বুঝতে পেরেছে। তো তোমার মনের কথাটা এবার তোমার মনের ভাবটা এখানে বিচারে লিখতে হবে। তো বিচারে কি, যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত এবং এ এ অবৈধ মূর্তি। এই যে যে বচনগুলো বেরিয়েছে তিনটা বচন, এটা অবৈধ মূর্তি। সংস্থান কি দ্বিতীয় সংস্থান, তো এখানে দ্বিতীয় তৃতীয় যাই হোক না কেন সেই সংস্থানটার নাম দিতে হবে, আর যে বচনটা হবে সেটা নাম দিতে হবে। তো যুক্তিটা যদি দ্বিতীয় সংস্থান, যুক্তিটি দ্বিতীয় সংস্থানের অন্তর্গত এবং এ এ এ এ যে বচনটা বেরিয়েছে এখানে যে বচনটাই বার হবে সেই বচনগুলোর নাম দিতে হবে এ এ অবৈধ মূর্তি। ক্লিয়ার? এটা যদি প্রথম হতো তাহলে প্রথম নাম দিতাম, এটা যদি দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান, চতুর্থ যাই সংস্থান সেই নামটা দিতে হবে। আশা করি বাকি ক্লাসগুলো দেখবে বুঝে যাবে। বিচার সেম বিচার, দোষ হলে সেম বিচার, দোষ না হলে সেম বিচার। তো ক্লিয়ার? অবৈধ মূর্তি। তারপর কি লিখতে হবে? তারপর লিখতে হবে যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট, যেটা দোষ হয়েছে সেই দোষটা এখানে নাম দিতে হবে। এখানে যদি চারিপদ ঘটিত চারিপদ, এখানে যদি অবৈধ সাধ্য দোষ হতো, মোট কথা যে দোষ সেই দোষটারই নাম দিতে হবে। বাকি ক্লাসগুলো দেখে নেবে, অব্যাপ্য হেতু দোষ বাকি লজিকগুলো ক্লাসগুলো দেখবে, ওটারও একই একই নিয়মে লিখেছি। যুক্তিটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট, কি কারণ, কারণ কি, কারণ যে কারণ কেন, কেন দোষটা নাম দিলে সেই নিয়মটা এবার লিখতে হবে। কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। এবার নিয়মটা লিখতে হবে, নিয়ম লিখতে হবে। কিন্তু এখানে হেতুপদ বাস্তব বিমুখ প্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে থাকায় অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনও বিধেয় স্থানে থাকায় অব্যাপ্য হয়েছে। ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতু দোষে দুষ্ট। যে কথাটা আমি বললাম শুরুতে, তুমি এখানে যে বুঝতে পারলে, এই যে তোমার বিচার এখানে কমপ্লিট। শুরুতে যে তুমি বুঝতে পারলে এটা অব্যাপ্য হেতু দোষ, সেই যে তোমার মনের কথাগুলো তুমি কিভাবে বুঝলে, লজিকটা বুঝেছো বলে তুমি ধরতে পেরেছো, সেই মনের কথাটাই হচ্ছে এখানে লেখা আছে, এখানে লেখা হয়েছে। তো এই যে আমি যে বললাম যে কোথায় হলো বিচারে কি করলে, কেন অব্যাপ্য হেতু দোষ, কারণ এই যে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে, আবার ওই পদই অপ্রধান আশ্রয়বাক্যের এটাও হচ্ছে এ বচনের বিধেয় স্থানে থাকা অব্যাপ্য হয়েছে। ফলে কি যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, তো যুক্তিটি ন্যায়ের নিয়ম করেছে, অতএব অব্যাপ্য হেতু দোষ, তো সেই কথাটাই এখানে লেখা হয়েছে, ব্যাস সেই কথাটাই এখানে লেখা হয়েছে, এই শব্দগুলো সেটাই লেখা হয়েছে। এই যে বাস্তবিমুখ শব্দটা হেতুপদ কোথায় কোথায় অব্যাপ্য হয়েছে, এই যে হেতুপদ বাস্তবিমুখ ওই শব্দটা এখানে এ বচনের প্রধান আশ্রয়বাক্য, এ বচনের প্রধান আশ্রয়বাক্যের বাস্তবিমুখ হেতুপদ অব্যাপ্য হয়েছে। আবার সেম পদ ওই পদই অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের ওখানেও কিন্তু হেতুপদ বিধেয় স্থানে থাকা অব্যাপ্য হয়েছে। তো সেই কথাটাই এখানে পুরোপুরি লেখা হয়েছে, সেই কথাটাই এখানে লেখা হয়েছে। তো এই হলো অব্যাপ্য হেতুদোষের বিচার। তো অব্যাপ্য হেতুদোষের যেমন বিচার হলো, বাকি অবৈধ সাধ্য দোষ, পক্ষদোষ, যত দোষের বিচার সেম, শুধু শব্দগুলো আলাদা হবে আর নিয়ম যেটা যেটা দোষ সেটার নিয়মটা লিখতে হবে। প্রত্যেকটা ক্লাস দেখো একই গদে, তুমি এখানেই যে দোষটা ধরতে পেরেছে সেই যে মনের কথাটা এখানেই লেখা হয়েছে। তো বাকি বিচারগুলো দেখো সেম আছে, শুধু যেটার দোষ সেটার নিয়মটা লিখতে হবে, আর কোথায় কোন লাইনটা দেখে তুমি বুঝতে পারলে দোষ হয়েছে সেই কথাটাই মনের কথাটা, তো খুব জলের মতো সোজা। তো এই হলো আজকের অব্যাপ্য হেতুদোষের বিচার এবং সংস্থান মূর্তি কীভাবে লিখতে হয়, আশা করি বুঝতে পেরেছ। তো একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা ক্লাস করতে হবে, শুধু একটা লজিকের ক্লাস করে গেলাম বাকি পরীক্ষায় পারবো, জীবনে পারবে না, ঠিক আছে? এটা আমার দীর্ঘদিনের টিউশন পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, স্টুডেন্টরা জীবনে পারে না, ভুল করে আসে, ঠিক আছে? তো আমি বলছি প্রত্যেকটা অব্যাপ্য হেতুদোষ এরকম বিচার, চারিপদ গঠিত দোষ কী হবে, তারপর অবৈধ সাধ্য দোষ হলে তার বিচার কী হবে, অবৈধ পক্ষ দোষ হলে নিশ্চয়ই তার লজিক আলাদা হবে, হ্যাঁ নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ হলে তার লজিক আলাদা হবে। তো প্রত্যেকটা লজিক, তারপর কোনোটাতে দেখবে দোষ নেই, তার বিচার কী হবে, তার সংস্থান হবে কী, মূর্তি, প্রত্যেকটা লজিক করা আছে, ঠিক আছে? এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, বারবার চ্যানেলটা ছোটো, ছোট এই জন্যই আমার চ্যানেল, আমার চ্যানেলের সবার কাছে পৌঁছাতে পারেনি তাই ছোট, কিন্তু চ্যানেলের মারাত্মক গুরুত্ব। কেন? কারণ ফুল টিউশন আজকালকার জামানায় কে তোমাকে ফুল টিউশন পড়াবে? কেউ পড়ানো না, টাকা ছাড়া কেউ পড়ায় না। একমাত্র এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি দীর্ঘদিন ধরে ফ্রি সার্ভিস দিয়ে এসেছে, তাও আবার কোনো সাধারণ নর্মালি ফুল টিউশন না। মিলিয়ে নেবে যারা টাকা দিয়ে টিউশন পড়েছে, তোমার টিউশন আর আমার টিউশন অবশ্যই মিলিয়ে, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। তো প্লিজ শেয়ার, পুরো টিউশন কমপ্লিট, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে।